लाइट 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 लाइटी क

ভিতরে আছি দেখেন তারা যে গেট পার হয়ে ঢুকেছে যে দেখেন তাদের অবস্থা ঠিক আছে তারা গেট পার হয়ে প্রত্যেকেই ঢুকেছে প্রত্যেকেই গেট পার হয়ে ঢুকেছে আমি আব্দুল মুনিম লাইভে আছে আপনাদের সঙ্গে দেখুন একটু অবস্থাটা দেখুন তারা সচিবালয় দেওয়াল টপকে ঢুকে গেছে আপনাদের মাথা পাঠাইছে দেখছেন আপনি কতজন আপনি মাথা পাঠাইছে না

উৎসব ভাই ওনারা গেট টপকিয়ে সচিবালয় সারাদিন অবরুদ্ধ করে রেখেছিল এবং তারা গেট টপকে যে সচিবালয়ের ভিতরে ঢুকেছে আমরা সচিবালয়ের ভিতরে অবরুদ্ধ অবস্থায় ছিলাম আমরা সচিবালয়ে তাদেরকে অনুরোধ করেছিলাম কিন্তু তারা আমাদের অনুরোধ রাখে নাই তাদের যত দাবি দাবা ছিল সমস্ত দাবি দাবা মানা হয়েছে তারপরেও তারা বারবার আন্দোলন করছি ছত্রিশ দিনের আন্দোলনে আমাদের সেনাবাহিনীর আমাদের বড় তাদের পর আমরা প্রচুর পর্যন্ত আসতে দেয় নাই আজকে তারা আমাদের এই সেনাবাহিনীর হাত দিয়েছে

ধরা হয়েছে যারা দেওয়াল টপ ঢুকেছিল ধাওয়া খেয়ে ঢুকেছে তারা বলছে যে তারা এখন ধাওয়া খেয়ে ঢুকেছে ঠিক আছে আমরাও বলছি যে তারা ঢালা খুব ধাওয়া খেয়েই ঢুকেছে আমরা যদি ধরেও নেই তারা আর্মির উপরে আঘাত দিয়েছে

আমি দুপুর তিনটা থেকে আটকা এখন রাত দশটায় পনেরো আমি নিজে তিনটা থেকে আর বের হতে পারি নাই দুপুর তিনটা থেকে আটকা সচিবালয় থেকে বের হতে পারি নাই কাউকে ঢুক

আথাথাথা না <zoysic discussions autour personaje> <sen festivals>

いい <laughs> <laughs>